আসছে শীতকালের জন্য আপনি কি চিন্তিত রয়েছেন যে কী সবজির চাষ করলে আপনি অধিক মুনাফা করতে পারবেন? আজকে আপনার জন্যই এই ভিডিওটা কৃষক কথা চ্যানেলের পক্ষ থেকে আমি অনিরুদ্ধ প্রস্তুত করতে এসেছি। আজকের ভিডিওতে এমন একটা বীজ নিয়ে আমি কথা বলবো এবং চাষিদের সাথেও কথা, চাষিরা কি বলছেন সেটাও শোনাবো। আপনাদের কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখা প্রয়োজন। এই ভিডিওতে অনেক রকম তথ্য আপনারা পাবেন করলা চাষ সম্বন্ধিত এবং এই সিজনে সম্ভাব্য শীতকালের দিনে হবে সেই রকম করলা নিয়েই কিন্তু আজকের প্রতিবেদনটা। সুতরাং যারা শীতকালে চাষের কথা ভাবছেন অবশ্যই কিন্তু এই প্রতিবেদনটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কৃষক কথা সাতাত্তর, আমি অনিরুদ্ধ রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আপনারা তো ভিডিওর প্রথমেই বুঝতে পারলেন যে আজকের আলোচনার বিষয়টা কি। তো আমি এখানে বলে নিই যে দু বছর যাবৎ কিন্তু বিগত দু বছর যাবৎ এই বচ্চন দুশো আট এই ভ্যারাইটির নাম, এই জাতটা নিয়ে কিন্তু ট্রায়াল চলছে এবং দু বছরের সাকসেস ট্রায়ালের পর এই তৃতীয় বছর কিন্তু আমরা এই বীজটাকে ব্যাপক হারে মার্কেটে দিতে চাইছি। কারণ চাষিরা জানাচ্ছেন তাদের নিজেদের মুখ থেকে যে এই বীজ চাষ করে তাদের লাভ বেশি হচ্ছে, কারণ এই বীজে ভাইরাস কম লাগে। আগে গিয়ে আমি চাষিদের মাঠে গিয়ে আমাদের প্রতিনিধি দল যেভাবে এই জাত সম্বন্ধে রিসার্চ করেছেন সেই রিসার্চের ভিডিও চাষির মুখে চাষি কি বলছেন সেই সব আপনাদের শোনাবো। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, কারণ এই ভিডিও থেকে আপনাদের পাওয়া রোগ জ্বালা সম্বন্ধে নলেজ তো পাবেন না, কিন্তু একটা উন্নত মানের বীজ সম্বন্ধে আপনারা নলেজ পাবেন যে বিভিন্ন এলাকায় বীজটা চাষ হওয়ার পর বেশ কয়েকটা চাষির বেশ কয়েকটা প্রান্ত থেকে আমরা ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওগুলো আপনাদের দেখাবো চাষিরা কি বলতে চাইছেন, কেমন ফলন, গাছের রোগ প্রতিরোধী ব্যবস্থা কেমন, গরমের দিনে কেমন হচ্ছে, ঠান্ডাতে কেমন হবে, সমস্ত বিষয় নিয়েই আজকের ভিডিওটা হবে। তো আপনারা কিন্তু দয়া করে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে আপনাদের অনেক বেশি উপকারে লাগবে। এখানে বলে নিই বন্ধুরা, আপনারা বীজ যারা পাবেন না এই বীজগুলো আপনারা লোকাল মার্কেটেও পেতে পারেন, কারণ ব্যাপকভাবে এই বীজটা এইবার ছড়িয়ে দেওয়া হবে বাংলার প্রতি প্রান্তে। তবুও যারা বীজ পাবেন না লোকাল এলাকায় বা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বীজ পাচ্ছেন না, ভালো বীজ পাচ্ছেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো রকম বীজের জন্য। তাছাড়াও এই বচ্চনের দুশো আট বীজটা তো আমাদের কাছে স্পেশালি পেয়ে যাবেন আপনারা। এই বীজটা কিন্তু দারুণ গুরুত্বপূর্ণ হতে চলেছে চাষির জন্য আগামী দিনগুলোতে, কারণ বেশ ভালো ফলন পাওয়া যায়, একদিন অন্তর অন্তর ফলন তোলা যায় এবং যথেষ্ট দেখতে সুন্দর। আপনারা আগে গিয়ে শুনতে পাবেন চাষি নিজেই বলছে কিন্তু যে বাজার যতই খারাপ থাকুক না, যতই করলা বাজারে থাকুক, তবু কিন্তু এই বচ্চন দুশো আটের ভ্যারাইটিটা কিন্তু আগে বিক্রি হয়ে যাচ্ছে। এর কারণ কি আপনারা আগে ভিডিও জানতে পারবেন। চাষি কি বলছে আমরা তো বলতেই পারি এটা ভালো ওটা ভালো সেটা ভালো, কিন্তু চাষি কি বলছেন সেইটা আপনাদের শোনা দরকার। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
শীতকালে বাজার মূল্য ভালো থাকে সেই রকম সবজি কিন্তু একটি korola। এবং এই এই যে জাত আমি আলোচনা করব আজকে, দেখলেন আপনারা দুশো আট বচ্চনের, এর ধরন যেরকম, এর রং সেরকম, গঠন সেরকম। মানে এক কথায় বাজারে গেলে কিন্তু আপনার করলাটাই প্রথম বিক্রি হবে, তাতে যতই korola বাজারে থাক কেন। হ্যাঁ, তবে চাষি ভাইরা আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই korola চাষ করতে গেলে কিন্তু জমিকে উর্বর অবশ্যই হতে হবে, কিংবা আপনাদের বাইরে থেকে গোবর সার এবং জৈব সারযুক্ত খাবার কিন্তু মাঠে দিতে হবে। তবেই কিন্তু আপনারা এই ধরনের করলাগুলোকে চাষ করে অসময়ে অধিক মুনাফা করতে পারবেন। অসময় কেন? যেহেতু গ্রীষ্মকালীন ফসল এই korola শীতকালে হবে, তাই এটা অসময়। সেই কারণে এই সমস্ত বীজগুলো যথেষ্ট দামিও হয় এবং মুনাফাও কিন্তু যথেষ্ট বেশি দিয়ে যায়। যে করলাটা আপনি গ্রীষ্মকালের দিনে লাগিয়ে দশ টাকা কুড়ি টাকায় বিক্রি করেন, সেটাই কিন্তু শীতকালের দিনে লাগালে আপনার পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর আশি টাকা অবধি বিক্রি হয় জায়গা ভেদে। এখানে আমরা বিভিন্ন চাষির মাঠে ভিজিট করেছি, আপনারা দেখুন আমাদের টিম ভিজিট করেছে এই বীজের সংক্রান্ত তথ্য নিতে এবং চাষ সম্বন্ধে চাষিকে আরও অভিজ্ঞতা দিতে। তো চাষি নিজের মুখেই বলবেন, আপনারা শুনতে থাকুন বন্ধুরা।
আচ্ছা নমস্কার দাদা, আমি বচ্চন সিড কোম্পানি থেকে এসেছি, আমার নাম চিরঞ্জিত বিশ্বাস। আচ্ছা দাদা, আপনার পরিচয়টা একটু জেনে নিই। আচ্ছা দাদা, আপনার নাম?
বিনোদ কুমার সাঁতরা,
আচ্ছা, আপনার বাড়ি?
সুখপুকুর,
সুপুকুর। আপনার ভিলেজ কি, ডিস্ট্রিক্ট কী আছে?
ডিস্ট্রিক্ট বর্ধমান।
বর্ধমান। আচ্ছা, আপনি যে korola চাষ করেছেন, এটা কি কোম্পানির korola চাষ করেছেন বলুন?
বচন কোম্পানি দুশো আট korola।
আচ্ছা, বচ্চন কোম্পানি দুশো আট korola চাষ করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, গাছে আপনার লাগিয়েছেন কতদিন হয়েছে?
আষাঢ় মাসে লাগাইছি।
আষাঢ় মাসে লাগিয়েছেন। আচ্ছা, প্রথম ফল তুলেছেন কতদিন আগে?
ওটা গাছটা লাগানোর পর এক মাস পর তুলেছি।
আচ্ছা, এক মাস পর আপনি ফল তুলেছেন।
পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ, ওই গোটা কুড়ি কেজি তুলেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম দিন কুড়ি কেজি করে ফল তুলেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন বর্তমানে আপনার কত কেজি করে ফল আসছে?
এখন আশি পঁচাশি সত্তর পঁচাত্তর করে দাঁড়ায়
কোথায় কদিন পর পর ফল তুলছেন?
একদিন অন্তর অন্তর।
একদিন বাদ বাদ আপনি ফল তুলছেন, সত্তর কেজি আশি কেজি করে মাল উঠছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাজারের চাহিদা কেমন আছে?
চাহিদারও ভালো।
এখন বর্তমানে কত টাকা করে কেজি যাচ্ছে?
আমার সত্তর পঞ্চাশ ষাট পঁয়ষট্টি, হ্যাঁ, যে যে হাটের ব্যাপার।
যেদিন যেমন হচ্ছে। আচ্ছা আচ্ছা, ফল যেটা আসছে আপনার গাছে, ফলের ধরাটি কেমন?
ধোয়াটি ভালো
আচ্ছা, ফলের কালার, সাইজ, কাটা, গাছের রোগ সহনশীল কেমন আছে?
সব। রোগ সেল তো এখন কোথায় কিছু নাই।
আচ্ছা, কোথাও কিছু এখন রোগ নেই।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতটা জায়গা korola লাগিয়েছেন আপনি?
আট কাটা আছে।
আট কাটা জায়গা korola লাগিয়েছেন। আচ্ছা, এই যে korola লাগিয়েছেন, আশেপাশের চাষিরা দেখে কি বলছে?
চাষিরা তো দেখে বলে যে বীজ কোথায় আনলি, এইখান তো নেয় নাই ওরা, ওরা সব গুসকরা থেকে এনেছিল, তা শুধু বীজ কোথা থেকে নিয়ে এলাম, বলে যে এইদিকে বললো বেশ আর বছর থেকে আমরা নেবো, এইসব বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলেছেন যে এটা বচ্চন সিড কোম্পানির korola।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, আর এই korola যেটা চাষ করেছেন বিগত সামনের সিজনে আপনি এর থেকে বেশি korola চাষ করতে চাইছেন?
না, এখন তো আর করবো না সব।
সামনে সামনের সিজন, এখন বলছি না।
হ্যাঁ হ্যাঁ, সামনের সিজনে করবো, এর থেকেও বাড়াবো।
আচ্ছা আচ্ছা, আমি ওটাই জিজ্ঞাসা করছিলাম। আচ্ছা, korola chas করে আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, ধন্যবাদ দাদা আপনার মূল্যবান কথাগুলো বলার জন্য। নমস্কার। পরিচয়টা বলুন।
উৎপল বাগদি,
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
মহুলা,
আর আপনাদের পোস্ট অফিস আর ডিস্ট্রিক্ট?
বগদৌড়া, ডিস্ট্রিক্ট বীরভূম।
আচ্ছা দাদা, আপনি যে আমাদের কোম্পানির করলাটা লাগিয়েছেন, করলাটা কী ভ্যারাইটি লাগিয়েছেন?
বচ্চনের দুশো আট।
আচ্ছা, বচ্চনের দুশো আট করলা লাগিয়েছেন। আচ্ছা, বচ্চনের দুশো আট করলা লাগিয়েছেন, আপনি কতদিন হয়েছে?
আজ ষাট দিন।
আজকে ষাট দিন হয়েছে। আচ্ছা, প্রথম দিন যে আপনি ফল তুলেছেন, প্রথম দিন আপনি কতটা ফল তুলেছেন?
হুম, প্রথম জমি ওই গোটা জমিটায় এক কুইন্টাল হবে।
গোটা জমিটা আপনি এক কুইন্টাল তুলেছেন। আচ্ছা, আপনার এখানে টোটাল যে জায়গাটা দেখতে পাচ্ছি আমি, এটা কতটা জায়গা আপনার চাষ করা হয়েছে?
এটা আনুমানিক দু বিঘা।
আনুমানিক দু বিঘে জায়গা আপনি লাগিয়েছেন। আচ্ছা, আপনার এখন বর্তমানে কতটা করে মাল উঠছে?
ওই মোটামুটি ছশো তিরিশ কেজি, মানে ছ কুইন্টাল তিরিশ কিলো।
ছ আচ্ছা, ছ কুইন্টাল তিরিশ কেজি করে এখন আপনার মাল উঠছে দু বিঘে জায়গা, তাই তো? এবার মালের আপনার যে মালটা হচ্ছে, মালটার কোয়ালিটি কেমন আছে, colour, size?
Quality bumper quality. ও মানে বাজার নিয়ে যাওয়া মাত্রই বিক্রি হয়, করলা বলে কোনো চাপ নাই।
আচ্ছা,
মানে বাজার খারাপ যদিও থাকে তাতেও আগে বিক্রি।
হ্যাঁ, আচ্ছা, বাজার খারাপ।
ভালো থাকলে তো টানে করলা বিক্রি হবেই, টান থাকলে, কিন্তু বাজার ঢিলা থাকলেও আগে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, আপনি বাজারে কেমন কী দামে বিক্রি করছেন এখন?
এখন চল্লিশ টাকা কিলো, মানে চার হাজার টাকা কুইন্টাল।
চল্লিশ টাকা কেজি আছে। আচ্ছা আচ্ছা, আপনার আশেপাশে যে সমস্ত চাষিরা আছেন তারা দেখে কি বলছেন?
মানে তারা জিজ্ঞাসা করে কোথায় নিয়েছো বীজটা, কোনখান থেকে নিয়েছো, আমাকে এনে দেবে, এরকম।
আচ্ছা, আপনি বলেন তো?
হুম হুম
আচ্ছা আচ্ছা, আপনি যে জায়গা লাগিয়েছেন এর থেকে কি আর বেশি পরিমাণ চাষ করার ইচ্ছা আছে আপনার?
হুম আছে।
আর আপনার এই গাছ রোগ কিছু আছে?
না, এখন যেটা এই টাইমে হয় সেটা হচ্ছে সেই কোঁকড়ানো কুটিটা, তবে এই জিনিসটা এটাতে নাই।
হুম, এই গাছ এই গাছে নেই, তাই তো? গাছের গঠন, কালার, সাইজ সবই ঠিক আছে।
হয়তো এটা মানে ওয়েদারটা ভালো হলে গাছটা আরও ভালো হবে।
হ্যাঁ, এখন যদিও টেম্পারেচার অনেক হাই আছে, তবুও গাছের কোয়ালিটি অনেক ভালো, তাই না?
ওয়েদারটা খুব হুম হুম।
আচ্ছা, ধন্যবাদ দাদা আপনার মূল্যবান কথাগুলো বলবার জন্য।
তো আপনারাও বন্ধুরা এই শীতকালের দিনে এই জাত অবশ্যই লাগান। এই দুশো আট বচ্চনের এটা কিন্তু বেশ ভালো মুনাফাযুক্ত চাষ হতে চলেছে আগামী সিজনে আপনার জন্য। মানে এই সিজনে লাগালে তো উঠবে শীতকালের দিনে। যাই হোক, তো আপনারা যদি লাগাতে পারছেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে বীজ কিন্তু আপনি বাড়ি বসে পেয়ে যাবেন। তাছাড়াও যে কোনো বিশ্বস্ত দোকান থেকে আপনারা এই বীজ সংগ্রহ করতে পারেন।
এই বীজের রেজাল্ট কিন্তু দারুণ রেজাল্ট বন্ধুরা। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই বীজ পরীক্ষিতভাবে সফল, হ্যাঁ মানে সফল পরীক্ষায় করা হয়ে গেছে, বিভিন্ন চাষি করেছেন, আপনারাও দেখলেন। সব চাষির কাছে পৌঁছানো তো সম্ভব হয় না, যাদের যাদের কাছে পৌঁছানো সম্ভব হয়েছে ওনাদের কথা ওনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে নিয়ে এসেছি। তার একটাই উদ্দেশ্য, আপনাদের মনে যেন বিশ্বাসটা জাগে এবং আপনারা যেন এই চাষটা ভালো করে করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওতে এতদূর আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকেন, আপনাদের মাঠ গাছ সব কিছু সুস্থ থাকুক এবং আপনারা যেন সফল চাষি হতে পারেন এই শুভকামনা রইল আমার। এবং আপনারা বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, ভিডিওগুলো দেখছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান, অতি সত্বর ভিডিওটা লাইক করে দিন এবং যে সমস্ত চাষি ভাইয়ের এই ভিডিওগুলো জানা দরকার, এই বীজ সম্বন্ধে ওনাদের জানা দরকার, তাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে নিন, সেক্ষেত্রে অনেক বেশি উপকারে লাগতে পারবো। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকেন, ধন্যবাদ।